আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিয়াজ, তোমাদের সাথে আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিও কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আমার একটা বড় ভাই বাইক নেবে, তার জন্যই যাচ্ছি শোরুমে। চলো অশোকনগর শোরুমে যাচ্ছি, গিয়ে কথা হচ্ছে ডাইরেক্ট। আর এদিকে আমার ভাই রয়েছে,
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এইমাত্র তো শোরুমে চলে আসলাম। চলো এই যে গাড়ি ঘোড়া আছে সব, এই যে সব ভাই। চলো শোরুমের ভিতরে ঢুকে দেখা যাক কিরকম গাড়ির কালেকশন রয়েছে। আর এদিকে দেখো গাড়ি ঘোড়ার কিন্তু বহুত কালেকশন রয়েছে। এদিকে যেরকম স্কুটির কালেকশন রয়েছে, স্কুটির কালারগুলো দেখো খুবই খুবই সুন্দর এবং গাড়ি ঘোড়ার কালারগুলো খুবই খুবই। আর এই শোরুমে কিন্তু এই দাদারা কিন্তু এখন খুব সুন্দর সুন্দর অফারও দিচ্ছে। এখন এই শোরুমে ডিসকাউন্টও চলছে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিসকাউন্ট। আর বন্ধুরা তোমরা যে কোনো গাড়ি কিন্তু তোমরা এই শোরুমে কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো গাড়ি তোমরা এই শোরুমে আসলে পেয়ে যাবে। আর ভাইয়ের কিন্তু গাড়ি আগে থাকতেই দেখা ছিল, ভাই এই গাড়িটা আগে থাকতেই পছন্দ করে রেখে দিয়েছিল, এই যে পালসার এই গাড়িটাই। ওদিকে নাম টাম সবই সই টই করা কমপ্লিট এবং ব্যাংকের বই টই সবই করা কমপ্লিট। আর এদিকে আমাদের গাড়িটা রেডি হচ্ছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 6টা, আর এখন বাজে প্রায় 9টা। আমাদের বাড়ি যেতে তাও 11টা বেজে যাবে, 11টা কি 10টা বেজে যাবে। দেখতে থাকো ভিডিও। কিছু জিনিস গাড়িতে লাগাতে হবে তোমার, এরকম যেরকম আয়না আর কিছু এইসব হ্যান ত্যান লাগাতে হবে, সেই সবগুলো মানে গাড়ি কেনার সময় ফিট করে দেয় একবারে। গাড়ি কেনার আগে থাকতে খোলা থাকে এবং গাড়ি যখন নেয় তখন ফিটটা করে দেয়। আর যেরকম গাড়িতে ব্যাটারি লাগানো নেই, ব্যাটারি লাগাবে। চলো তাহলে দাদার সাথে একটু কথা বলে নেই। দাদা তোমার শোরুমের তাহলে অ্যাড্রেসটা তাহলে বলে দেবে।
এটা খুশি অটো প্লাজা, অশোকনগর মানিকতলা 3 নম্বর রেলগেটের থেকে 2 মিনিট লাগে। নিয়ার ল্যান্ডমার্ক নবান্ন সংঘ ক্লাব, নবান্ন সংঘ ক্লাবের একদম অপোজিট আমাদের শোরুম, খুশি অটো প্লাজা। ফোন নাম্বার 9593031314। যোগাযোগ করবেন, সব সময় অফার চলে, ডিসকাউন্ট অফার চলে, বিভিন্ন গিফট আইটেম আপনি পেয়ে যাবেন। আসবেন, এনারাও নিয়েছে, সেই সুবিধাটাও এরা পেয়েছে। ফিনান্স অ্যাভেলেবেল, পুরোনো গাড়ি এক্সচেঞ্জ আপনি করতে পারবেন, সেই সুবিধাগুলো এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, দাদাদের ব্যবহারও খুবই ভালো, তোমরা আসলে আসো, খুবই ব্যবহারটা খুবই সুন্দর। এর বাইক প্রায় পুরো কমপ্লিট, এবার ভাই লাগাচ্ছে গাড়িটা। প্রতিটা ছেলেরই শখ একটা থাকে বাইকের এবং স্বপ্ন থাকে। আর ভাই আস্তে আস্তে লাগাচ্ছে গাড়িটা, আর ভাইয়ের স্বপ্ন কিন্তু ভাইয়ের হাতেই রয়েছে এখন। বন্ধুরা এখন রয়েছি আমি গুমো পেট্রোল পাম্প। এখন আমার ভাই তো গাড়ি নিয়েছে, ওর গাড়িতে তেল নেই, তাই তেল ভরতে এসছে। তো বন্ধুরা গাড়ি তো আমাদের কেনা কমপ্লিট, এখন আমরা এসেছি বিরিয়ানির দোকানে। চাস্তো ভাই বললো বিরিয়ানি খাই চ, তাই আমরা এখন হোটেলে আসলাম। চাস্তো রিভিউটা দেখে কিরকম?
ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাও কমেন্টে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.